তো 5 থেকে 6টা বা 7টা এ অবধি 5 থেকে 7টা বিয়ে বসছে। তার বয়স কিন্তু আমার থেকেও কম, তার বয়স 18 থেকে 19 বা 20 এরকম হবে, কিন্তু বিয়ে করছে 7-8টা। প্রমাণ আছে? আর তোর প্রমাণ তো সারা বাংলাদেশে আছে। সারা বাংলাদেশের মানুষ সীমা সরকার এক নামেই চেনে, নোংরা, বেশ্যা, নটি, যেগুলা বাংলা ভাষায় বলে, আমি এগুলো বলতে চাচ্ছি না। আল্লাহ, দেহ ব্যবসা করি আমি, আমি এ করি, আমি সে করি, ওর কোনো প্রমাণ আছে আমি যে দেহ ব্যবসা করছি? তোর কাছে কোনো প্রমাণ আছে যে আমি দেহ ব্যবসা করি? আমি কয় টাকা নিলে পারে বেড়াগো কাছে যাই? তোর কাছে কোনো, আমাকে মাফ করুক। তোদের তো এক নামে চেনে মানুষ, সীমা সরকার এক নামেই মানুষ চিনে। এ নামটা নোংরা একটা নাম, খারাপ একজন মানুষ। তোদের তো মানুষ চিনে। ভাইরাল যে সীমা সরকার, লিঙ্ক ভাইরাল যাকে বলা হয়, ওই সীমা সরকারের জামাই বিগত সপ্তাহ দুয়েক আগে আমাকে আমার আইডিতে নক দেয়। তো দেওয়ার পরে আমি সালাম জানাই, কথা বলি। তো বললো কি, আপু আপনার সাথে একটু কথা বলবো। ঠিক আছে বলেন। তো মেসেঞ্জারে কল দিল, আমি তার সাথে কথা বললাম। কথা বলার পরে আবার মাঝে কিছুদিন কথা হয় নাই, আবার মেসেজ দিছে উনি। উনি আমাকে মানে হাই দা আমার সাথে কথা বলছে। আমি ওনাকে কখনো আমার নিজে থেকে কখনো ওনাকে কল বা মেসেজ কখনো দেইনি। যাক গেল। তো এমনি কথা কইতে কইতে ওনার সাথে আমার ভাই বোনের একটা সম্পর্ক হলো। উনি বলল, আপনি আমার বোনের মতো, আপনাকে বোন ডাকবো। ঠিক আছে, আপনি ডাকতে পারেন, সমস্যা নাই। ভাই, আপনি সীমার জামাই, পরে আপনার বউ যদি দেখে আপনি আমার সাথে কথা বলছেন, এ বিষয়ে কষ্ট পাবে, মাইন্ডও করবে। এভাবে আমি কিছু কথা বলি। তো উনি বলল যে, না, কোনো সমস্যা নেই আপু, আপনি বলেন কথা, সমস্যা নেই। তো একদিন আমাদের মিরপুর 2 নাম্বার আসে, আপু দেখা করবেন? ওনার সাথে দেখা করলাম, বসলাম, একটু খাওয়া দাওয়া করছি। আমাকে বললো কি, আপনার সাথে একটা পিক তুলবো। আচ্ছা ঠিক আছে, আপনি তুলেন, কিন্তু ডিলিট করে দিন। কেন তুলবেন? আমি সীমাকে দিব, আপনার মুখের উপর ইমোজি দিয়ে রাখবো, আপনাকে চিনবে না, সীমাকে এটা দেখাবো, ওর সাথে আমার গ্যাঞ্জাম। পরে বললাম, আচ্ছা ঠিক আছে, তাহলে তুলেন। তো পিক তুলছে, উনি আমাকে বলছে যে ডিলিট করে দেবো। তো পিক তোলার পর ওকে পাঠাইছে ইমোজি দিয়ে, পরে আমার সামনে ডিলিট করে দিয়েছে। ওটা যে রিসেন্ট ডিলিটে থাকে, আমার আর মনে ছিল না যে বলতে, ভাই রিসেন্ট ডিলিট থেকেও আপনি ডিলিট করে দেন।
তো ওই পিকটা ওনার কাছে রয়ে গেছে। তো ওটা নিয়ে ওনার সাথে আমি বিগত 2-3 দিন কথা বলছি ভিডিও কলে। তো উনি ওটা স্ক্রিনশট দিয়ে রেখে দিয়েছে। আসলে ওনাদের দুইজনের যে এটা ব্যবসা আমি তা তো জানি না ওনাদের বিষয়। আসলে ওনাদের এটা ব্যবসা যে কয়দিন পর পর দুই একটা মানুষের সাথে চলাফেরা করবে, করে ওরা ভিউ ব্যবসা করে আর কি, যাকে ভিউ ব্যবসা বলা হয়, হ্যাঁ, অনলাইন ভিউ ব্যবসা। তো আমার সাথে এতটুকুই কথা হয়, মানে এই ওর বিষয়েই ভিডিও কলে কথা কথা বলি আর কি। স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছে, রাখার পরে ওটা এখন মানুষকে দেখাচ্ছে। তার স্বামী তার সাথে মিলে গিয়েছে, তার কাছে ফোনটা নিয়ে, তার কাছ থেকে ফোনটা নিয়ে এখন আমার যত মানে আমার সাথে কথা বলা, তারপরে স্ক্রিনশট নিয়ে রাখছে। তারপরে কেউ আমাকে কল দিবেন না এই সময়, আমি জরুরি কিছু কথা বলছি, কেউ কল দিবেন না প্লিজ। তো স্ক্রিনশট নিয়ে কিছু পিক টিক দিচ্ছে। আর তুই স্ক্রিনশট দিয়ে পিক ছাড়ছিস কেন তোর জামার সাথে? এটা তোর জামার বদনাম হচ্ছে, তাই না? তোর যদি এতই মানে ইয়ে থাকে আমার উপরে, সমস্যা থাকে, তাহলে তুই ই করতে পারোস, তুই হচ্ছে আমার কোনো বাজে একটা পিক ছেড়ে দেখা, আমার বাজে একটা ছবি দেখা, বাজে একটা ছেলের সাথে আমি লিপ্ত হয়েছি এরকম একটা ছবি আমার দেখা। আমি তো তোদের মতো না, আমি তো তোদের মতো না। আমার ব্যাকগ্রাউন্ড আছে তো, আমার জন্মের ঠিক আছে তো, আমার বাবা মার পিতৃ পরিচয় আছে তো আমার। আমি কি তোদের মতো বস্তি থেকে উঠে আসছি? থাক, আমি বেশি কিছু বলতে চাই না, কারণ ব্যবহারে মানুষের বংশের পরিচয়। আমি ওনার জামাই মিলে গেছে, আমি ওনার জামাই আমাকে কল দিয়েছে, আমি কল রিসিভ করি নাই। আজকে ও আমাকে চিনে, আমাকেও চিনে মানুষ, আমি কেমন, তোদের মতো না, তোর মতো আমি না। আমার ব্যাকগ্রাউন্ড তুই ঘুটে দেখ আমি কেমন, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তুই ঘুটে দেখ আমি কোন ফ্যামিলি থেকে বিলং করি, তুই দেখ, যা দেখ। আমি তোদের মতো না তো, বস্তি থেকে উঠে আসিনি, আমি বস্তি থেকে উঠে আসছি, তোদের মতো না।